নমস্কার, আপনি কমেন্টে জিজ্ঞেস করেছেন এংজাইটি, ডিপ্রেশন, ওভার থিঙ্কিং এগুলোর জন্য, অনিদ্রা যে রাত্রে ঘুম না আসা, এগুলোর জন্য যোগাসন প্র্যাকটিস করাতে। দেখুন, এংজাইটি, ডিপ্রেশন, ওভার থিঙ্কিং, অনিদ্রা এই সমস্ত সমস্যাগুলো আসে মন থেকে। এটা হচ্ছে মনের বিমারি, মানে সাইকোসোমাটিক, মানে মাইন্ড যখন বেশি চিন্তা করে, নেগেটিভ চিন্তা করে, তখন এই বিমারিগুলো আসতে থাকে। আমরা সবাই জানি, আপনি গুগল করে দেখেও নিতে পারেন যে প্রত্যেকটা মানুষ সারা দিনে 60,000 থেকে 80,000, মানে 60 থেকে 80 হাজার থটস ক্রিয়েট করে, মানে মাইন্ডে আসতে থাকে। সেটা আসতে থাকুক বা আপনি ক্রিয়েট করতে থাকেন, এই মনের মধ্যে 60,000 বিচার আসে। এখন আপনার ওভার থিঙ্কিং, আপনার এংজাইটি, ডিপ্রেশন কখনো ওই 60,000-এর মধ্যে আপনার যদি 90% থটস, মানে আপনি যে চিন্তা করছেন এগুলো যদি নেগেটিভ হয়, তাহলে কিন্তু আপনার এই ডিপ্রেশন, এংজাইটি, অনিদ্রা সমস্যা আসতে থাকবে। এখন আপনি যদি সবসময় পজিটিভ কথা চিন্তা না করার পরিবর্তে যদি নেগেটিভ কথা চিন্তা করেন, যেমন আমার সাথেই কেন হলো, বারবার কেন এটা হচ্ছে, আমার কিডনি কেন খারাপ, আমি কেন ডায়াবেটিসে ভুগছি, ওর কেন এত হচ্ছে, আমার কেন হচ্ছে না, এই সমস্ত কথা যদি আপনি ভাবতে থাকেন, তাহলে আপনার মন অ্যাকচুয়ালি 60,000 থট সারাদিনে চলার কথা ছিল, এখন 60,000 থেকে যদি 100,000 চলতে থাকে, মানে ডাবল চলতে থাকে আপনার থটস, তাহলে আপনার ওভার থিঙ্কিং। এবার যখন আপনি ওভার থিঙ্কিং করবেন তখন উল্টো ফুলটো চিন্তা করতে থাকবেন, মানে নেগেটিভ চিন্তা করতে থাকবেন। আর যখন নেগেটিভ চিন্তা করতে থাকবেন তখন আপনার এই যে থিঙ্কিং প্যাটার্নটা একটা লুপের মধ্যে ফেসে যাবে, মানে ওই সেম জিনিস বারবার চিন্তা করতে থাকবেন। থটস কিন্তু একই, মানে সেম একটা থটস, সেটাকে বারবার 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 চিন্তা করা, সেই জন্য রাতেও ঘুম কম আসবে। তো আজকে আমরা কিছু আয়ুর্বেদিক নুস্কা আর কিছু যোগাসন রেগুলার প্র্যাকটিস করব, তাহলে এই ওভার থিঙ্কিং, এই অ্যাংজাইটি, এই ডিপ্রেশন, এই সমস্ত কিছু চলে যাবে। বোঝা গেছে? আপনাকে প্রথমে কি করতে হবে, রাত্রে কমসে কম 8 ঘন্টা ডিপ স্লিপ নিতে হবে। বোঝা গেছে? এখন সায়েন্টিফিকরা প্রুভ করে দিয়েছে যে গাট, মানে আমরা যে পেট আর না ব্রেন, এই দুটোর মধ্যে একটা কানেকশন আছে, যেটাকে বলা হয় মাইন্ড গাট কানেকশন। পেট যদি আপনার খারাপ থাকে, আপনি যদি উল্টাপাল্টা খান, উল্টাপাল্টা মানে এখন ঠান্ডার সময় আপনি কচুরি, পকোড়া, তালা হওয়া, ভোটা হওয়া, বারবার চা, আপনি নন ভেজ, আন্ডা, মাছলি, চিকেন, সব সময় যদি আপনার পেটটাকে একটা কাঁচরাদানি তৈরি করেন, তাহলে পেট খারাপ থাকলে কিন্তু আপনার মাইন্ড খারাপ থাকবে। ঠিক একইভাবে আমরা যদি মাইন্ড খারাপ থাকে তাহলেও আপনার পেট খারাপ থাকবে। তো আজকে যখন এংজাইটি, ডিপ্রেশন, ওভার থিঙ্কিংয়ের কথা হচ্ছে, তখন আমরা মাইন্ডটাকে ঠিক করব। মাইন্ডটাকে ঠিক করার জন্য আপনাকে কিছু প্রাণায়াম রেগুলার প্র্যাকটিস করতে হবে, আর একটা আসনও দেখব, আর কিছু আয়ুর্বেদিক নুস্কা। তো প্রথমে আসনগুলো দেখা যায়। প্রথমে আপনাকে বসতে হবে পদ্মাসন। অ্যাকচুয়ালি পদ্মাসনে থেকেও এই যে ডিপ্রেশন, এংজাইটির জন্য আপনাকে বসতে হয় সিদ্ধাসন। সিদ্ধাসন আমি একবার দেখাই। সিদ্ধাসনে বসা একটু প্রবলেম, আপনার যে বাঁ পাটাকে টেনে মূলাধার চক্র, মানে আপনার বাঁ পাটাকে নিয়ে এসে যেখানে টাচ হবে, এটা হচ্ছে মূলাধার চক্রের স্থান। বোঝা গেছে? এরপর রাইট পাটাকে থাই আর যে কাপ মাসেলের মাঝখানে এইভাবে রাখতে হবে, দেখা যাচ্ছে। আর নিচে যে পাটা রয়েছে এটাকে তুলে এইভাবে, এটাকে বলা হয় সিদ্ধাসন। এবার এই সিদ্ধাসনে বসে আপনি মেরুদণ্ডকে স্ট্রেট করে আপনি যদি ধীরে ধীরে শ্বাস নিতে থাকেন এবং ধীরে ধীরে শ্বাসকে ছাড়তে থাকেন, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার যে মাইন্ডস যে উল্টোপাল্টা থটস ক্রিয়েট করছিল, যে নেগেটিভ চিন্তাধারা, এটা কিন্তু এই অবস্থায় সিধাভাবে বসলেই কিন্তু আপনার 50% এখানেই মন কিন্তু শান্ত হতে শুরু করবে। এটা হচ্ছে সিদ্ধাসন। এবার সিদ্ধাসন যদি বুঝতে না পারেন বা শুরুর দিকে সিদ্ধাসন যদি লাগাতে না পারেন, তাহলে আপনি বসবেন পদ্মাসন। বুঝতে না পারলাম না কমেন্টে লিখবেন সিদ্ধাসনের জন্য পদ্মাসন, এগুলো লেসন রয়েছে, আবার লেসন বানানোর জন্য যাবে স্টেপ বাই স্টেপ। যদি বুঝতে না পারেন কমেন্টে বলবেন। পদ্মাসন। এবার পদ্মাসনে যদি বসতে না পারেন তাহলে আপনি বসবেন সুখাসন, মানে কমফোর্টেবল পোজ হলো। 2-1 দিন প্র্যাকটিস করার পর অর্ধ পদ্মাসন, ঠিক আছে, তারও 1 মাস 2 মাস প্র্যাকটিস করার পর পদ্মাসন, বোঝা গেছে? এবার যদি নিতে পেন থাকে, হিপ কোনো প্রবলেম থাকে, আপনার অ্যাঙ্কেল জয়েন্টে কোনো প্রবলেম থাকে, তাহলে আপনি সুখাসনে বসবেন, আরামসে বসবেন। কিন্তু যদি বসতে পারেন তাহলে প্র্যাকটিসের ফলে আপনাকে প্রথম যে আসন সেটা হচ্ছে সিদ্ধাসন, সিদ্ধাসন না পারলে পদ্মাসন। কিন্তু আমি বলেছি কোনো আসনই কঠিন নয়। আমরা যদি শরীরের সমস্ত রোগ, মানে শরীরকে একদম কমপ্লিটলি হেলদি আর মাইন্ডকে সম্পূর্ণ ফোকাস এবং কাম যদি তৈরি করতে হয়, তাহলে কিন্তু আসনগুলো শিখে নিয়ে রেগুলার প্র্যাকটিস করতে হবে। তো এটা হলো পদ্মাসন। এখন কি করতে হবে, হাতের যে মুদ্রা হচ্ছে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা, ইন্ডেক্স ফিঙ্গার আর থামটাকে এইভাবে রেখে মেরুদণ্ডকে স্ট্রেট করে এখন কি করব, ধীরে ধীরে শ্বাস নেব, এটাকে বলা হয় ভস্ত্রিকা প্রাণায়াম। ধীরে ধীরে শ্বাসকে নেব, 5 সেকেন্ড হোল্ড করব, মানে শুরুর দিকেই তো সম্পূর্ণ শ্বাস নেওয়া হবে না, আমরা 3-3 সেকেন্ড দিয়ে শুরু করব। প্রথমে 3 সেকেন্ড শ্বাস নেব, হলো 3 সেকেন্ড শ্বাসকে হোল্ড করব। আপনার সমস্ত ফোকাস কিন্তু শ্বাসের গতির উপর। 3 সেকেন্ড শ্বাস নেব, 3 সেকেন্ড শ্বাসকে হোল্ড করব, বোঝা যাচ্ছে? শ্বাস নিলাম 3 সেকেন্ড, শ্বাসকে নেওয়ার পর শ্বাসটাকে হোল্ড করে 3 সেকেন্ড, ফির শ্বাসটাকে ছাড়বো 3 সেকেন্ড ধরে এবং শ্বাসটাকে ছাড়ার পর হোল্ড করবো 3 সেকেন্ড। এটাকে বলা হয় বক্স ব্রিদিং। এই বক্স ব্রিদিং করার সঙ্গে সঙ্গে আপনার মাইন্ডের যে ওভার থিঙ্কিং বা আপনি যে ডিপ্রেশন ফিল করছেন, এটা কিন্তু করার সাথে সাথেই ঠিক হতে শুরু করবে। আমি বোঝাতে পারছি সেটা আমি আশা করছি আপনি বুঝতে পারছেন। প্রথমে 3 সেকেন্ড, এটাকে বলা হয় শ্বাস নিয়ে হোল্ড করা, এটাকে বলা হয় কুম্ভক, মানে যৌগিক টার্ম। শ্বাস ছেড়ে হোল্ড করলে বলা হয় এটাকে রেচক। আপনি শব্দে যাওয়ার দরকার নেই, আপনি শুধু তরিকাটা মানে পদ্ধতিটা জেনে নিন, বোঝা গেছে? শুরুর দিকে এই টার্মগুলো একটু আজীব লাগে। শ্বাস ভরে হোল্ড করলে কুম্ভক, শ্বাস ছেড়ে হোল্ড করলে রেচক, আর এই যে শ্বাস নেওয়া ছাড়া তারিখে এটাকে বলা হয় বক্স ব্রিদিং। তো দেখা যাক জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা, মেরুদণ্ডকে স্ট্রেট করে প্রথম 3 সেকেন্ড শ্বাস নেব, হোল্ড, 3 সেকেন্ড পর শ্বাসকে ছাড়বো, হোল্ড, ফির সে শ্বাস নেব, তো এটাকে আমরা রেগুলার 2 মিনিট প্র্যাকটিস করতে হবে। এটাকে বলা হয় ভস্ত্রিকা প্রাণায়াম, কিন্তু বক্স ব্রিদিং। 3 সেকেন্ড শ্বাস নিলাম, 3 সেকেন্ড হোল্ড করলাম, 3 সেকেন্ড শ্বাসকে ছাড়লাম, 3 সেকেন্ড হোল্ড করলাম। বোঝা গেছে?